সম্মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় স্বাগতম। সম্মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় স্বাগতম। আমরা হৃদয় থেকে, মনন থেকে, ফলতার মাটি থেকে আমাদের শ্রদ্ধা, আমাদের আন্তরিকতা, আমাদের কৃতজ্ঞতা, আমাদের কুর্নিশ সেই মানুষটির জন্য যিনি মানুষের সীমানায় দাঁড়িয়ে, মানব জমিনে দাঁড়িয়ে, মানব কল্যাণ কাজে ব্রতী হয়ে এমনতর মানবিক প্রয়াসের বাস্তবায়ন করেছেন সেবাশ্রয়ের মধ্য দিয়ে। সেবাশ্রয় আমাদের ভালো থাকা, সেবাশ্রয় আমাদের সুস্থতার আশ্বাস, সেবাশ্রয় গরিব মানুষের সহায়, সেবাশ্রয় খেটে খাওয়া মানুষের নিশ্চিত সুস্বাস্থ্যের অঙ্গীকার। সেই অঙ্গীকারের বার্তা নিয়ে আজকের ফলতা বিধানসভার মাটিতে সেবাশ্রয়ের চতুর্থ দিনের বিন্যাসে তিনি পদার্পণ করলেন। আমরা হৃদয় থেকে, মনন থেকে আমাদের শ্রদ্ধা, আমাদের ভালোবাসা, আমাদের কুর্নিশ সবটাই সম্মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য। বাস্তবায়ন সেবাশ্রয়। আজকে সেবাশ্রয়ের চতুর্থ দিনে হরিণডাঙ্গা ফুটবল মাঠ মডেল ক্যাম্পে তিনি এসেছেন। তার পদার্পণে ফলতা অভিষিক্ত হয়েছে, ফলতা উৎসারিত হয়েছে, ফলতা উদ্ভাসিত হয়েছে। আমরা নূতন করে বাঁচার আনন্দে আনন্দিত হয়েছি। তিনি আমাদের জনপদে, আমাদের দুয়ারে তিনি আলোকবর্তিকা, তিনি ধ্রুবজ্যোতি, তিনি আমাদের প্রাণে, তিনি আমাদের হৃদয়ে, তিনি আমাদের গানে, তিনি আমাদের মননে, তিনি আমাদের মাটিতে, তিনি আমাদের একেবারে মর্মে, রং যেন মোর মর্মে লাগে তিনি এসেছেন। আমাদের কৃতজ্ঞতা, আমাদের শ্রদ্ধা, আমাদের ভালোবাসা, আমাদের আন্তরিকতা, আমাদের কুর্নিশ সেই মানুষটির জন্য সম্মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি আজকের এই জনপদের প্রতিটি দুয়ারের আলোকবর্তিকা, তিনি প্রতিটি দুয়ারের ধ্রুবজ্যোতি, তিনি সাত সাতটি বিধানসভার পরিব্রাজক হয়ে এমনতর মানব কল্যাণকর প্রয়াস নিয়ে প্রত্যেকটি দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়ার অঙ্গীকার যিনি গ্রহণ করেছেন, তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত সাত সাতটি বিধানসভার প্রতিটি বিধানসভার প্রতিটি জনপদের প্রতিটি দুয়ারের একেবারে আলোকবর্তিকা, ধ্রুবজ্যোতি, পরিব্রাজক হয়ে যে মানুষটি আজকের মানুষের সীমানায়, ফলতার মাটিতে, মানব জমিনে, মানব কল্যাণে, তিনি সম্মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমাদের শ্রদ্ধা, আমাদের আন্তরিকতা, আমাদের কুর্নিশ, আমাদের কৃতজ্ঞতা সবটাই সেই মানুষটির জন্য। তিনি এসেছেন ফলতার মাটিতে, ফলতার মাটি অভিষিক্ত হয়েছে, ফলতার মাটি উৎসারিত হয়েছে।